এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবি এবার গর্জে উঠছে সারা দেশ। শিক্ষা শুধু আলো নয়, এটা জাতি গঠনের প্রথম ধাপ। আর সেই আলো ছড়ানো মানুষগুলো, যারা প্রতিদিন ক্লাসরুমে গিয়ে শিশুর হাতে বই তুলে দেন, তারাই আজ নিজেদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীদের সাথে শেয়ার করে দিন। এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা এবার মুখ খুলেছেন, আওয়াজ তুলেছেন তাদের জীবন, সম্মান আর ভবিষ্যৎ নিয়ে। তারা বলছেন, শুধু এমপিও নয়, আমাদের প্রয়োজন নিরাপত্তা, মর্যাদা আর ন্যায্য সুবিধা। তাদের তিন দফা দাবি স্পষ্ট। সরকারি নিয়মে পূর্ণাঙ্গ পেনশন চাই। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা চাকরি শেষে সরকারি পেনশনের সুবিধা পান না। এটা কেবল একটি অর্থনৈতিক বিষয় নয়, এটা একজন প্রবীণ শিক্ষকের নিরাপদ জীবন ও সম্মানের প্রশ্ন। একজন ত্রিশ বছরের শিক্ষক যদি চাকরির শেষে নির্ভরতা না পান, তাহলে কাকে জাতি গড়ার দায়িত্ব দিচ্ছে এই রাষ্ট্র? যৌক্তিক ভাতা চাই। বাড়িভাড়া ভাতা বর্তমানে যেটা দেওয়া হয় তা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যহীন। চিকিৎসা ভাতা, চিকিৎসা ব্যয় দিন দিন বাড়ছে, কিন্তু এমপিওভুক্ত কর্মচারীরা পান নামমাত্র ভাতা। সন্তানের শিক্ষা ভাতা, শিক্ষক যদি সন্তানের শিক্ষার খরচ না চালাতে পারেন, তাহলে কেমন সমাজ তৈরি হচ্ছে? শ্রান্তি ও বিনোদন ভাতা, সারা বছর শিক্ষাদানের পর কোনো রকম মানসিক প্রশান্তির সুযোগ নেই এমপিওভুক্তদের। দশ শতাংশ কর্তন বন্ধ চাই। এমপিওভুক্তদের বেতনের একটি বড় অংশ দশ শতাংশ করে কাটা হয় বিভিন্ন খাতে, যার স্বচ্ছতা নিয়ে রয়েছে প্রশ্ন। শিক্ষকরা বলছেন, সরকারি কর্মচারীরা এই ধরনের কর্তনের শিকার হন না, তাহলে আমাদের কেন এই বৈষম্য? শিক্ষক সংগঠনগুলোর বক্তব্য। শিক্ষক নেতারা বলছেন, এটা কেবল আর্থিক দাবির আন্দোলন নয়, এটা সমমর্যাদার দাবি। তারা সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, যাদের হাতে জাতি গড়ে ওঠে তাদের যেন আর অবহেলার পাত্র না করা হয়। চলমান আন্দোলনের প্রেক্ষাপট। গত কয়েক মাস ধরেই বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন, অবস্থান কর্মসূচি এবং কালো ব্যাজ ধারণ। শিক্ষকদের ভাষায়, আমরা ক্লাস নিয়েছি, দায়িত্ব পালন করেছি, কিন্তু রাষ্ট্র আমাদের সম্মান দেয়নি। তারা এখন বলছেন, দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণভাবে। সরকার যদি শিক্ষকদের এসব দাবি আমলে না নেয়, তাহলে ভবিষ্যতে শিক্ষকতার পেশায় আগ্রহ কমে যেতে পারে। এতে শিক্ষা ব্যবস্থার ভিত্তিই নড়বড়ে হয়ে পড়বে। তাই সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। পেনশন, ভাতা এবং কর্তনের বিষয়ে সুস্পষ্ট সিদ্ধান্ত জানাতে হবে। একজন শিক্ষক কেবল পাঠদান করেন না, তিনি একজন ছাত্রকে মানুষ করেন। তার নিজের জীবনটা যদি অনিশ্চয়তায় ঘেরা হয়, তাহলে আমরা কেমন মানুষ পাব সমাজে? এই দাবিগুলোর পক্ষে আপনার অবস্থান কি? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যেন কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছে যায় এই আওয়াজ। এবং হ্যাঁ, এমন খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।